রাকিব ভাই কোথায় আপনি? আজকে তো খুঁজে পাচ্ছি না আপনাকে।
ভাই এই যে ফুলের বাগানে হারাই গেছি গা।
আরে ফুলের বাগানে বসে গেছেন।
হ্যাঁ ভাই, ঈদ স্পেশাল।
আচ্ছা কিরকম?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো রাকিব এন্টারপ্রাইজ থেকে আবার আরেকটা নতুন ইউনিক গাছের কালেকশন নিয়ে চলে আসলাম।
আচ্ছা
যারা হচ্ছে বাসা কিংবা অফিস খুব লাক্সারি একদম ন্যাচারাল প্লান্ট রাখতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল ঈদ স্পেশাল ভিডিও। আর এই ভিডিওতে যতগুলো প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ একদম ডিসকাউন্ট প্রাইসে পর্যন্ত পাবেন।
আচ্ছা, এই ডিসকাউন্ট রেটে পেয়ে যাচ্ছে।
আর আউটসাইড ঢাকায় কেনাকাটার লাস্ট ডেট হচ্ছে 26 রমজান পর্যন্ত, এরপরে কোনো অর্ডার নেওয়া হবে না, অর্ডার করলে ঈদের পরে পাবেন।
আচ্ছা
আর হচ্ছে ইনসাইড ঢাকাতে মানে একদম চাঁদ রাত পর্যন্ত কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। হুম,
আমাদের লোক অলমোস্ট হচ্ছে আপনাকে চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি করবে।
আচ্ছা এখন আমাকে একটা কথা বলেন, আপনার যে গার্ডেনের মাঝখানে বসে রয়েছেন, আমরা তো অনেক সময় গার্ডেনের মধ্যে যাই, ন্যাচারাল ফিলটা পাই, এখন কি এটার মধ্যে কি ফিল পেলেন আপনি?
জি ভাই, ভাই একটা ন্যাচারাল ফিল পাওয়া যায়,
কিরকম?
ন্যাচারাল একটা ফিল না পাই কিন্তু মনটা খুশি আছে ভাই। এত সুন্দর গ্রিনের মধ্যে বসে থাকলে মনটা ভালো থাকে ভাই।
মনটা ফুরফুরে হয়ে যায়।
জি ভাই, যেহেতু এটা আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন ভাই, একদম এটা হচ্ছে সাইপ্রাস গাছ। এই যে দেখেন, জি সাইপ্রাস একদম প্লাস্টিক প্ল্যান্টের মধ্যে rubber quality, জি কতটা ইউনিক দেখেন।
সাইপ্রাস রাবার, plastic plant, rubber quality,
এই যে পুরো চারদিকে দেখেন সবুজ পাতা, মাঝখানে সাদা পাতা, মানে হচ্ছে গাছের উপরের যে বাচ্চা পাতা মানে কলি যেটা, সেটা হয় একদম সাদা, একদম দেখেন ন্যাচারাল ভাইব আসছে।
হুম, কলি যেটা।
আর তার মধ্যে যদি এরকম ব্ল্যাক কালারের একটা গাছের মন্ডলী থাকে ভাই, কতটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওরে কত সুন্দর একটা টপ দেখেন, অনেক সুন্দর।
আর এটা অলমোস্ট 50% ডিসকাউন্টে প্রাইস আসবে আজকে, 50% ডিসকাউন্টে।
50%। আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল অনেক, সেটা না বলি, এখন ডিসকাউন্টে একদম সারা Bangladesh Eid অফারে হচ্ছে একদম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, মাত্র 3550 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ডিসকাউন্ট is discount, অনলি মাত্র 3550 টাকা।
3550, মাত্র 3550।
এটা কি ওয়াশেবল তো নাকি ভাই?
হ্যান্ড ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের সবার পছন্দের এটা আবার ঈদ স্পেশাল হিসাবে স্টক করেছি ভাই।
হুম
একটা ফ্লাওয়ার বেজের কোয়ালিটির উপরে একটা মালের দাম হয়।
হুম
এই যে প্ল্যান্ট পাতার কিন্তু দাম অলমোস্ট অত হাইয়েস্ট প্রাইস না, কারণ আপনি এটা টপটা যত ইউনিক, যত হাই কোয়ালিটি, প্রোডাক্ট প্রাইস তত হাই কোয়ালিটি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই এক্সক্লুসিভ এই রাবার অর্কিডগুলো র্যান্ডাম ওয়াশ করতে পারবেন আপনি, ওয়াশেবল।
হুম,
আর এটার টপটা হচ্ছে সম্পূর্ণ সিরামিকের, এটা বোন সিরামিক বলে।
সিরামিক টপের মধ্যে, বোন সিরামিক।
এই যে এখানে আমরা যে প্ল্যান্টটা ইউজ করেছি সেটা হচ্ছে রাবারের। এটা কিন্তু আপনি অন্যান্য জায়গা থেকে কিনতে পারবেন, কিন্তু এরকম রাবার অর্কিড দিয়ে সুন্দর এই সেট আপটা আপনি পাবেন না ভাই।
হুম,
আর এই সেট আপটার জন্যই জিনিসটা সুন্দরভাবে ফুটে ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, আনকমন হয়ে গেল।
জি ভাই, আর এই প্রোডাক্টটা আপনাদের জন্য রাখছি আমরা মাত্র 4850 টাকা, 4850 টাকা।
ওকে, আচ্ছা 4850 টাকা। এছাড়া কিন্তু রাকিব এন্টারপ্রাইজে এলে কিন্তু আপনারা দেখেন কি কি পাচ্ছেন। একটু ক্যামেরাটা ঘুরিয়ে আমি অল ওভার দোকানের যে রিভিউটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সকল ধরনের ওয়াল ডেকোরেশন থেকে শুরু করে অফিস, বাসা বাড়ি, সব ধরনের ডেকোরেশনের যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু পাবেন। আচ্ছা তারপরে কোনটা দেখবো রাকিব ভাই?
তারপরে দেখেন এই আরেকটা গাছ ভাই, আপনি দেশ থেকে দেশান্তরে চলে যান ভাই, এরকম একটা গাছ কেউ মিলাই দিতে পারবে না বাংলাদেশ।
এই যে দেখেন আরেকটা, কত সুন্দর। রাইট রাইট, একদম।
এই যে দেখেন ভাই, এটা কি জানেন? এটা একটা গাছের গোড়ালি।
গাছের গোড়ালি, মানে ন্যাচারাল গোড়ালিটা যেরকম থাকে ঠিক সেরকমই করছি কিন্তু দেখেন।
এই যে দেখেন গাছের অনেকটা হেভি ভাই, কতটা বড়। জি ভাই, এই যে দেখেন, এটাকে যদি আমি ছড়াই দেই, এইভাবে যদি ছড়াই, এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের ভাই, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন।
প্লাস্টিকে দেখেন, মানে এটা হচ্ছে কচি পাতা আর একটা হচ্ছে শক্ত পাতা, যেটা পুরান পাতা।
জি জি। আর এই যে গার্ডেনটা ভাই অনেক হেভি। এই সব কিছুর উপরে আসলে অ্যাকচুয়ালি কোয়ালিটি হয়।
কোয়ালিটি
এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 5500 টাকায় ভাই, 5500 টাকা।
অনলি মাত্র 5500 টাকা। স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
আপনি টাকা হবে পরে, আপনি সারা বাংলাদেশে কেউ দিতে পারে কিনা এরকম প্রোডাক্ট সেটা দেখবেন ভাই।
আচ্ছা, ইউনিক কালেকশন, সবগুলোই হচ্ছে ইউনিক এবং Uncommon collection.
ইউনিক ভাই, আমরা ন্যাচারাল নিয়ে কাজ করি। এই যে দেখেন এখানে একটা পাতা আছে, দেখেন চারদিকে ফুল পাতা একদম ভরপুর।
এটা কি পাতা ভাইয়া?
এটি স্পাইডার পাতা, এক মাথায় স্পাইডার। এটা দিচ্ছি মাত্র 3500 টাকায়, এতটা সুন্দর গার্ডেন টবে।
স্পাইরাল পাতা, অনলি মাত্র 3500 টাকা। গার্ডেন টপের মধ্যে এটা না?
এটা র্যান্ডাম ওয়াশ করতে ভাই, এটা যদি আপনি একটা বাসায় রাখেন 10 বছরে আপনার লাগবে না। এটি ঈদ স্পেশাল অফারে পাচ্ছেন মাত্র 3500 টাকায়।
অনলি মাত্র 3500 টাকা।
আর সারা বাংলাদেশ ভাই ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা ডেলিভারি লাগবে না, ইনসাইড আউটসাইড।
আচ্ছা,
মানে ঘরে বসে রাকিব ভাই এটা পারচেস করতে চাই, স্ক্রিনশট পাঠাবেন, কিনে নিয়ে যাবেন, শেষ।
আবার অনেক সময় দেখা যায় ভাই আমি রমজানের মধ্যে 25 রমজানের মধ্যে অ্যাডভান্স করে রাখবো, ঈদের পরে নিব, নেওয়া যাবে তো এইভাবে নাকি?
ঈদের পরে নেবেন, নেন, সমস্যা নেই, দেওয়া যাবে ভাই, দিব দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই ডিসকাউন্টটা পাবে তো দর্শকরা?
ভাই এই যে দেখেন কি একটা ভাই, এটা একটা বাগান বিলাস।
আচ্ছা, যারা বুকিং দিয়ে রাখবেন তারা কিন্তু ডিসকাউন্টটা পাবেন। দেখেন কত বড় একটা বাগান বিলাস,
বডিটা কি দেখেন ভাই, ভাই এগুলা কিন্তু আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত শুধু খুঁজবেন ভাই।
মাল্টি কালারের মধ্যে। হুম
বডিটা আলাদা পারচেস, পাতাটা আলাদা, সিরামিকের টপটা চায়না থেকে আনানো, এগুলো সব চাইনিজ, এক একটা কোম্পানি থেকে আনানো।
হুম মাল্টি কালারের মধ্যে।
যা এই সেট আপটা বাংলাদেশে এনে রাকিবের নিজ হাতে সেট আপ করা। এটা শুধু এটা এই সেট আপে নিলে রাকিব এন্টারপ্রাইজের নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই বলে দাম বেশি রাখবো না, আফটার ডিসকাউন্ট 50% 12,500 টাকায় পাচ্ছেন ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, আজকে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, যা দেখবেন সব 50% ডিসকাউন্ট।
এই টপটার দামই 15,000 টাকা ভাই, এটা অনেক হেভি একটা টপ। আর সাইজ দেখেন ভাই, একদম সিলিং পর্যন্ত লাগিয়ে গেছে ভাই।
অনেক বড়, অনেক বড়, মাল্টি কালারের মধ্যে।
কালার কম্বিনেশন দেখেন, যুগের পর যুগ থাকবে। আপনার অফিস কিংবা রেস্টুরেন্ট কিংবা বাসা বাড়ির জন্য, বা স্বপ্নের একটা সুন্দর গার্ডেন করছেন, গার্ডেনের জন্য এরকম একটা নিতে পারেন ভাই।
ওকে,
তারপরে দেখেন কলা গাছের বিভিন্ন ভেরিয়েশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছোট আছে বড় আছে।
এই যে আপনার রেগুলার 12,500 টাকা সিরামিকের টবে, আজকে 8,500 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন 12 পাতার কলা গাছ, এটা আপনার 6,500 টাকা, 6,500।
12 পাতা 6500 টাকা।
এই যে এটা 6,500, 8,500।
এটা এটা 6500।
তারপর আরো কলা গাছ আছে আমাদের, আরো দুইটা ভেরিয়েশন আছে কলা গাছে, একটু এগুলো বের করে দাও।
আরো অনেক অনেক কলা গাছ আছে ভাইয়াদের কাছে।
আরো দুইটা ভেরিয়েন্ট এই যে আসবে এখনই, একটু কম প্রাইসেই পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে একটা কলা গাছ আছে, সবই একই রকম দেখতে। এই যে এটা 10 পাতা, এটার প্রাইস 5,500।
10 পাতা, ও
আজকে 3500 পর্যন্ত কলা গাছ থাকবে। আপনি দেখছেন একটা কলা গাছ 10,000, 8,000, 6,000 কিনতে পারেন নাই না, ঈদ স্পেশাল মানে ডিসকাউন্ট আপনি সব ধরনের আছে।
3500 টাকা পর্যন্ত কিনতে ডিসকাউন্ট।
এই যে দেখেন এটা 10 পাতা, এটার প্রাইস মাত্র 5.5।
আচ্ছা আচ্ছা, 4 লাখ, হ্যাঁ
এই যে নেন 3,500 টাকায় ভাই, এই যে 3,500 টাকায় আছে, সব ধরনের দামের আছে।
5500 টাকা। এই যে দেখেন 3500 টাকার কলা গাছ দেখেন।
এই যে দেখেন 3,500 টাকা, এটা 6 পাতা ভাই, 6 পাতা, 10 পাতা, 12 পাতা, সিরামিকের 12 পাতার টবে সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা পাতা ভাইয়া? 6 পাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন কিন্তু রাকিব এন্টারপ্রাইজে রয়েছে।
একটা ছাদের নিচে আপনি সব বাজেটের পাবেন, high budget high product, low budget low product, quality একই, পাতার সংখ্যা কম আর কি।
Low product, okay. আচ্ছা আচ্ছা, পাতার সংখ্যা কম কম বেশি আর কি।
তারপরে এখানে একটা বট গাছ আছে, দেখেন না ভাই বিশাল সাইজের, ঈদ স্পেশাল ডিসকাউন্টে মাত্র 3850 টাকা, একদম দেখেন কতটা কম দামে পাচ্ছেন, মাত্র 3800 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর, পাতার অভাব নাই, দেখ একদম ন্যাচারাল। হুম অনলি মাত্র 3800 টাকা পেয়ে যাচ্ছে
র্যান্ডাম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল। এই যে দেখেন, আমি যদি পিছনটা আপনাকে দেখাই কতটা সুন্দর ভাই, দেখেন একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল।
গার্ডেন টপের মধ্যে কিন্তু। রাইট রাইট,
এটা আপনার যত বছরই রাখবেন পানি দিয়ে ধুলেই একদম ওয়াশেবল, র্যান্ডাম ঝকঝক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে দেখেন স্পাইডার পাতা ভাই, কতটা ঝাপড়ানো ভাই, কতটা ইউনিক এবং ন্যাচারাল, মানে অন স্ক্রিনে আপনার সামনে নিলে মনে হবে যে এটা অরিজিনাল ভাই।
হুম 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 অরিজিনাল,
আর আমরা দিচ্ছি এটা মাত্র 3250 টাকায়, একদম ডিসকাউন্ট প্রাইস ভাই।
অনলি মাত্র 3250 টাকা। ওকে,
তারপরে দেখেন কাঠগোলাপের সাদার মায়ায় হারিয়ে গেছি আমি, তারপরে আজকে যাবেন আপনি হারায়, এত কম দামে পাচ্ছেন মাত্র 3250 টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হারায় দেখেন কত সুন্দর, অনলি 3250 গার্ডেন টপের মধ্যে।
গার্ডেন টবে তিনটা সম্পূর্ণ রাবারের, এতটা মোটা রাবারের প্ল্যান্ট, এটা পাতা হচ্ছে রাবারের সম্পূর্ণ, মাত্র 3200 টাকা।
হুম হুম হুম
ঈদ স্পেশাল ডিসকাউন্ট রাকিব এন্টারপ্রাইজ থেকে।
3200 টাকা। আচ্ছা, 3200 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা
সারাটা বছর ভিডিও দেখেন, কিনবেন একটা ভাই, বাজেট এক্সেপ্ট করে না, আজকের ভিডিও দেখে 10টা কিনবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে দেখেন ভাই, এই আরেকটা রয়েছে, এটা সম্পূর্ণ rubber plant, yellow colour, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা ভাই।
হুম হুম rubber প্লান্টের মধ্যে ইয়েলো, অনলি 3500 টাকা।
কতটা ঘাস নিচে, এই যে দেখেন কতটা ন্যাচারাল ঘাস দিয়ে করা জিনিস।
হুম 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 জি,
একটা জিনিসের লুকের উপরে প্রাইস হয় না ভাই, যেটা কোয়ালিটির উপরে প্রাইস হয়। আমরা চাই যে যতটুকু কোয়ালিটি দিতে পারি প্রোডাক্ট।
আচ্ছা, কোয়ালিটি হলে ভালো হয়।
জি ভাই।
ওকে,
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে জিনিয়া ফুল, সম্পূর্ণ রাবারের, কোনোটা থাকবে না জটা, কোনোটা থাকবে না বটা, সম্পূর্ণ থাকবে ফুটে আছে, মনে হবে এখনই ফুটছে এই প্রোডাক্টটা।
ফ্লাওয়ার, জিমিয়া ফুল, বটা ফুটে, হ্যাঁ রাইট,
এই ফুলটা দেখেন না ভাই কতটা, এই যে দেখেন, আমার মুখের কথাই হবে হবে না।
না না,
এই যে কলিটা দেখছেন কতটা ন্যাচারাল। এই যে নিচে দেখেন ভাই, এটা দিচ্ছি আমরা মাত্র 4500 টাকায়।
হুম, আচ্ছা, নিচে অনেকগুলো গাছ আছে। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো যারা পারচেস করবেন শুধুমাত্র Rakib enterprise, new market city complex, Biswas building, Rakib এন্টারপ্রাইজে আসলেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া বাইরে ঘুরবেন, কাছাকাছি মিলাইতে পারবেন, কাছাকাছি ইয়ে করতে পারেন, কিন্তু এই সেটিংটা, এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন না।
প্রোডাক্টটা পাবেন না। ওকে, ইউনিক জিনিস পেতে হলে অবশ্যই আসতে হবে রাকিব এন্টারপ্রাইজে।
এই যে দেখেন ইনশাআল্লাহ যতটুকু পারছি, আমি জানি না আপনার অডিয়েন্সরা বাকিটা বলবে।
হুম
এই যে দেখেন কতটা ন্যাচারাল।
হুম হুম হুম
এই যে দেখেন এই প্রোডাক্টটা আমরা মাত্র দিচ্ছি 3500 টাকায়।
অনলি 3500 টাকা গার্ডেন টপের মধ্যে, অনেক সুন্দর।
যাও বল, জি জি জি, দেখেন কতটা সুন্দর ভাই, 3500 অনলি।
ওকে,
তারপরে এটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 2850 টাকা, ইট স্পেশাল।
কত সুন্দর।
দেখেন ভাই চারিদিকে ফুল পাতা দিয়ে একদম ভরপুর।
হুম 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 মাল্টি কালার,
এটা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকায় ঈদ স্পেশাল।
অনলি 2500 টাকা। দেখেন কত সুন্দর, ঈদ স্পেশাল।
আমারও ঈদ হোক, আপনারও এই রাকিব এন্টারপ্রাইজের সুন্দর পণ্য কিনে আপনারও ঈদটা স্পেশাল হোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে সরিষা ফুল, সরিষা ফুল,
হুম, সরিষা ফুল, হুম,
সরিষা ফুল, এটার প্রাইস দিচ্ছি 3200 টাকা।
3200 টাকা।
তারপরে দেখেন এই যে একটা আছে সম্পূর্ণ rubber orchid, rubber orchid, এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
অর্কিড, rubber orchid
এটার প্রাইস দিচ্ছি 3800 টাকা।
3800 টাকা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। ওকে,
সবার পছন্দের ল্যাভেন্ডার আজকে থাকবে 50% ডিসকাউন্টে ভাই, 50% ডিসকাউন্টে মাত্র 2400 টাকা ভাই।
ল্যাভেন্ডার 50% ডিসকাউন্টে অনলি মাত্র 2400 টাকা পেয়েছে।
এই যে দেখেন ঝাপড়ানো একটা ল্যাভেন্ডারের বাগান থাকছে, একটা গার্ডেন টপ, তার উপরে আবার ডিসকাউন্ট।
হুম, ডিসকাউন্ট। ওকে,
সারা বাংলাদেশ আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
ওরে খালি সুবিধার সুবিধাই।
সুবিধা সুবিধা সুবিধা, discount discount, Eid offer Eid offer.
আচ্ছা, discount discount.
হ্যাঁ, এই যে দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, ভাই অনেকটা খুশি, ঈদের আনন্দ কিন্তু রাকিব ভাইয়ের মনে ঢুকে গেছে অলরেডি।
এই যে দেখেন ভাই, এই যে ভাই, এই যে কতটা সুন্দর। এরকম একটা মনিস্টার গাছ যদি বাসায় থাকে ভাই, জাস্ট এই যে আমার কাছে কিনলেন, এটা সৌন্দর্য কিন্তু এখনো ফুটে নাই।
অনেক সুন্দর। হুম,
যখন বাসায় নিয়ে ভাই, বাসায় নিয়ে যখন এটাকে এভাবে ছড়াবেন, এই যে দেখেন ছড়ালাম, এটা সৌন্দর্য আজকে আরো ফুটাবো, ছড়ালাম, এই যে ছড়ালাম, এই যে ছড়ালাম, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এবার ছড়ায় দিবেন যখন। আচ্ছা, মানে ছড়ানো যাবে এগুলো। হ্যাঁ,
এই যে এইভাবে আপনি সাজান এটাকে, এটা সৌন্দর্যটা আসলে আপনি বুঝতে পারবেন। ন্যাচারাল গাছও এতটা ভালো লাগবে না ভাই।
হুম হুম হুম, রাইট।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই, পুরো একটা বাসায় এরকম একটা কর্নারে যদি রাখেন, আপনার বাসার সৌন্দর্য চেঞ্জ করবে এরকম একটা প্রোডাক্ট।
হুম হুম, অনেক সুন্দর।
এটার সাইজ হচ্ছে 7 ফিট।
গাছের সাথে যদি আবার, গাছের সাইডে গিয়ে যদি আবার ঈদের ড্রেসটা পরে একটা ছবি তোলেন,
এই যে ঈদের ড্রেস পরে যদি একটা ছবি তুলেন এটার সাথে ভাই, সেরকম লাগবে ভাই, মানে ঈদের আনন্দ পুরোপুরি মজা পেয়ে যাবেন।
সেই লাগবে। ওকে, পুরোপুরি মজা পেয়ে যাবেন।
আজকের প্রাইস থাকবে ঈদ স্পেশাল অফারে এটা 6500 টাকা, 6500 টাকা, এত বড় গাছ বা ঈদ স্পেশাল।
6500 টাকা। এত বড় গাছটা দেখেন কত বড়। ও, ঈদ স্পেশাল অফার,
সারা বছর ভিডিও দিব, সারা বছর স্ক্রিনে আসবো, এই যে খুশি মনে আপনাদেরকে ডিসকাউন্ট তো সব সময় দিতে পারবো না, ঈদের খুশি সবার সাথে শেয়ার করতেছি ভাই।
মানে ঈদের খুশিটা সবার সাথে শেয়ার করতেছেন। আচ্ছা ঠিক আছে, যে যেভাবে পারতেছেন সে সেভাবে শেয়ার করতেছেন।
এই যে দেখেন ভাই, জি, এই যে দেখেন 3500 টাকা, 3500 টাকা, জি ভাই।
3500 টাকা। আচ্ছা, গার্ডেন টপের মধ্যে চমৎকার একটি গাছ।
তারপরে দেখেন এই যে একটা গোলাপ আছে, এটা একদম 60% ডিসকাউন্টে মাত্র 4000 টাকা, 4000 টাকা মাত্র, 4000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম, 4000 টাকা অনলি। আচ্ছা চমৎকার।
টপ নিবেন 4200, 4500, জি।
4200। এগুলো আবার ইয়ের টপ, ইয়ের মধ্যে না?
তারপরে এই যে গোলাপ, ভালোবাসা ভাবি কি এরকম একটা দিলে ভালোবাসা আরো বেড়ে যাবে ভাই।
আচ্ছা দেখেন গোলাপের অভাব নাই,
জি ভাই, চারদিকে দেখেন ফুল পাতা একদম ভরপুর, মাত্র 4500 টাকা।
ভরপুর। আচ্ছা, ফুটন্ত থেকে কলি ফুলও আছে।
এছাড়াও ভাই সব তো ভিডিওতে আনা সম্ভব?
না না না,
এই যে ওইখান থেকে এই মাথা, এই যে দেখেন এই মাথা থেকে এই মাথা, আর এই মাথা থেকে এই মাথা, তারপরে এইদিকে যতটুকু পেরেছি রেখেছি ভাই।
দেখেন কত আছে, দেখেন অভাব নাই। দেখেন এদিকে রেখেছেন।
আর যারা পারবেন আমাদের একটা ফেসবুক পেজ আছে, রাকিব এন্টারপ্রাইজ 01 লিখে চার্জ দিয়ে আপনি আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, এসে আরও কালেকশন দেখবেন, কারণ আমাদের সবসময় রেডি থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা
কাস্টমার আসলো দিয়ে দিলাম, এটা কিন্তু স্টক শেষ, গোডাউনে ওয়্যার হাউসে কিন্তু আছে, রেডি করা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন লাস্ট একটা ফিনিশিং, আমরা লাল ড্রাগন, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় পাতা, ফুল পাতা দিয়ে একদম ঝাপটানো, অলমোস্ট 6 ফিট প্লাস।
আর আচ্ছা লাস্ট একটা যেটা ড্রাগন ফল গাছ দেখেন। হুম, ঝাপটা।
আর এটার দাম দিচ্ছি আমরা মাত্র 4650 টাকায়, একদম ঈদ স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 4650 টাকা। আচ্ছা ঠিক আছে।
তো এই ভিডিও থেকে যার যেটা ভালো লাগে 26 রমজানের আগ পর্যন্ত আপনারা এটা পারচেস করবেন। আর আমাদের শোরুমে কিভাবে আসবেন, এই যে দেখেন শোরুম লোকেশনটা, Dhaka New Market City Complex, Biswas building এর একদমই নিচতলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা একটু দেখায় দেন।
এই নিউ মার্কেট সিটি কমপ্লেক্সটা কোথায়? এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন, জাস্ট কাঁচা বাজার আসবেন, বড় 17 তলা বিল্ডিংটা, ওটার নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির উপর সিঁড়ে রাকিব এন্টারপ্রাইজ।
রাকিব এন্টারপ্রাইজ পেয়ে যাচ্ছেন।
তো দেখা হবে নতুন কোনো কালেকশন, নতুন কোনো আইটেমের সাথে।
তো দর্শক বন্ধু,
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্পেশাল আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।